আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ডাইনিংটা দেখছেন এই ডাইনিংটা হলো চমৎকার একটি নতুন ডিজাইনের ডাইনিং, যেটা এর আগে আপনারা ডাইনিংগুলো দেখছেন ওগুলো থেকে একবারে ব্যতিক্রম এই ডাইনিংটা। তো এই ডাইনিংটা হলো ছয় চেয়ারের, এটা হলো ছয় ফিট বাই সাড়ে তিন ফিট অথবা আপনি সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, দুইটা ভেরিয়েন্টে এই টেবিলটা নিতে পারেন। এই চেয়ারগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ভিক্টোরিয়া কাটিংয়ের এক ইঞ্চি সলিড কাঠের মধ্যে এই টপগুলো হয়ে থাকে। এগুলো সম্পূর্ণ এক ইঞ্চি কাঠ এবং এখানে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সলিড কাঠের মধ্যে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে টেবিলের উপরে। এই ডাইনিংয়ের বিশেষত্বটা হলো এই ডাইনিংয়ের যেই কাজগুলো করা হয়েছে এগুলো কিন্তু সলিড কাঠের মধ্যে এই ডিজাইনগুলো করা হয়েছে। চাইলে আপনি এই মাঝের ডিজাইনগুলো চেঞ্জ করে এরকমও নিতে পারেন। তো এটা দুই তিনটা ভেরিয়েন্ট আছে, যে যেহেতু আমাদের এই চেয়ারগুলো অনেক পপুলার এবং অনেক মানুষ পছন্দ করে, তো সেই ধারাবাহিকতায় আমরা এই ডাইনিংটা করছি। তো এই ডাইনিংটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট অথবা সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, দুইটা ভেরিয়েন্ট নিতে পারেন। এটা সামান্য কিছু টাকার তারতম্য হয়ে থাকে। তো এই চমৎকার ডাইনিংগুলো ভিক্টোরিয়া ডাইনিং, এটার পায়াগুলো কিন্তু ছয় ছয় পায়ের থেকে কেটে তারপরে করা হয়েছে। এবং এই ডাইনিংয়ের সাথে যেটা আছে সেটা হলো টেন এম এম গ্লাস, এবং এটার সাথে আপনি যেটা পাবেন সেটা হলো চমৎকার ভিক্টোরিয়া কাটিংয়ের এটার পায়াগুলা যেগুলো আপনারা দেখতেছেন, এবং এটা চেয়ারের পায়াগুলো যেগুলো আছে এগুলো কিন্তু ভিক্টোরিয়া কাটিং করা এই চেয়ারের পায়াগুলা। তো এই টাইপের ডাইনিংগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই ডাইনিংগুলোর প্রাইসটা হলো অনলি ফর্টি এইট থেকে ফিফটি থাউজেন্ড। ফর্টি এইট হলো সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট হলো পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনি এই টাইপের ডাইনিংগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই টাইপের ডাইনিং ছাড়াও যদি আপনারা এরকম লাক্সারি ডাইনিংগুলো আমাদের কাছ থেকে নিতে চান, অথবা এই টাইপের ডাইনিংগুলো আমাদের কাছ থেকে নিতে চান, অথবা এই টাইপের ডাইনিংগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের মধ্যে আরও আপনার যে ডাইনিংগুলো, যেমন এই ডাইনিংগুলো রেডি আছে, এই টাইপের ডাইনিংগুলো রেডি আছে, এবং আরও অনেক চমৎকার আলমারি, ডাইনিং এবং অনেক চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো রেডি আছে। চাইলে সরাসরি এসে দেখেও আমাদের প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।